তো খুড়ারা, আমি মাহাতো ঘরের ছানা বটি, আর আজকের ভিডিওয়ে আমি মাহাতো ভাষায় কথা বলবো। হ্যাঁ, তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবে। তো আজকের ভিডিওয় আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেই জিনিসটা হলো আমাদের ফোনের নেট। অনেক সময় আমরা বলি যে আমাদের টাওয়ার আসছে না, আমাদের ইন্টারনেট আসছে না, বা আমাদের net slow চলছে, এরকমভাবে আমরা কথা বলি। তো আমাদের ফোনের এই সমস্যাটা হয় কেন সেটা আগে জানতে হবে। দেখো, আমরা ফোনের মধ্যে অনেক রকম সেটিং এদিক সেদিক করে দিই, আর তার কারণে আমাদের ফোনের ইন্টারনেটটা স্লো চলে। এটা ছাড়াও আমাদের ফোনের মধ্যে অনেক রকম অ্যাপ আমরা ব্যবহার করি, সেই অ্যাপের জন্য আমাদের ফোনের ইন্টারনেটটা স্লো চলে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবে। যে কোনো ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে, সেই কষ্টের মূল্য, সেই মূল্যটা আপনারা অবশ্যই দিবেন একটা লাইক করে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমরা কি করব, আমাদের ফোনের সেটিংটাকে আগে খুঁজে নেব। খুঁজে নেওয়ার পর আমরা কি করব, এটাকে ওপেন করব, মানে ওপেন করব মানে অন করব। তো এইখানে আসার পর আমরা কি করব, এখানে এই যে দেখতে পাচ্ছি আমরা একটা সেটিং, যেটা হচ্ছে সিম কার্ড আর এন্ড মোবাইল নেটওয়ার্ক। তো এরকম ভাবে আমাদের সেটিংটা থাকবে, যে কোনো ফোনের মধ্যে সিম কার্ড বা মোবাইল নেটওয়ার্ক সেটিংটা পাই যাবে। তো আমরা কি করব, এই সিম কার্ড মোবাইল নেটওয়ার্কের মধ্যে একবার ক্লিক করে দেবো। যখনই ক্লিক করে দেবো এখানে একটা বিশাল ব্যাপার চলে আসবে, ঠিক আছে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে সিমটা লাগানো আছে সেই সিমটার নাম্বারটা আমরা দেখতে পাবো। তো কত নম্বরে সিমটা লাগানো আছে, যদি দুটা সিম থাকে দুটারই নাম্বার আমরা এখানে দেখতে পাবো। তো আমরা কি করব, যে সিমটার মধ্যে আমাদের ফোনের নেটটা স্লো চলছে সেই সিমটাকে আমরা দেখে নেব। তো আমরা দেখব যে এক নম্বরে চলছে না দু নম্বরে চলছে স্লোটা। এইখানটাই আছে, আমি একটা সিমে ব্যবহার করছি। হ্যাঁ, আমি একটাই সিম ব্যবহার করছি যেটা হচ্ছে jio। তো আমি সব দিন জিওই ব্যবহার করি। আমি এখানে টিপিয়ে দিব। তো যখনই এইখানে টিপিয়ে দিব, হ্যাঁ, এইখানে আমরা দেখতে পাবো এই যে মোবাইল নেটওয়ার্ক। তো আমরা কি করব, এই মোবাইল নেটওয়ার্কের মধ্যে আগে চলে আসবো। এইখানটায় দেখে নিব এই যে অটোমেটিক সিলেক্টেড যদি অপশানটার মধ্যে আমরা যাই, তো এইখানে আমরা দেখতে পাবো এই যে অন আছে। আমরা কি করব, এটাকে আগে অফ করে দেবো। এরকম ভাবে যখনই টিপবো ওই বুতাম তার উপরে, তখনই নিচে এখানে চলে আসবে নেক্সট, ঠিক আছে, নেক্সট মানে পরে। তো যখনই এই যে ব্লু চিহ্নটার মধ্যে আমরা ক্লিক করে দেবো, আমরা এখান থেকে এটাকে ওকে করে দেবো। দেখো যখনই ওকে করে দেবো, এখানে টার্ন অফ মোবাইল ডাটা, মানে আমাদের ফোনে মোবাইল ডাটাটা অফ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো আমি কি করবো, এটাকে অফেই করে দেবো। যা মোবাইল টাওয়ারে আসছে না, দেখি শালা কি হয়। তো এরকম ভাবে যখনই আমরা অফ করে দেবো, তো দেখছে এখানে যে সার্চিং হচ্ছে, এরকম ভাবে সার্চিং হতে থাকবে। তো দেখা যাক কি হয়। হ্যাঁ, তো যখনই সার্চিং হওয়ার পর এরকম অনেকগুলা অপশান চলে আসলো। দেখো এখানেও অনেক রকম নেটওয়ার্ক চলে এসেছে। তো আমরা কি করব, এখানে আমাদের যে সিমটা রয়েছে সেই সিমটার মধ্যে আমরা সিলেক্ট করে দেবো, যেটা রয়েছে jio। তো আপনাদের যেটা থাকবে সেটাই আপনারা সিলেক্ট করে দেবেন। তো এখানে আমার রয়েছে jio, আমি জিওটাই সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আমি কি করব, এটার মধ্যে টিক করে দেবো। টিক করে দেওয়ার পর এখানে এই যে অটোমেটিক সিলেক্টেড নেটওয়ার্কটাকেও অন করে দেবো। দেখো এখানে যখনই আমি অন করে দিলি আমার ফোনের নেটওয়ার্কটা চলে আসলো। এইবার আমরা কি করব, আমরা দেখব যে আমাদের ফোনের নেটটা কতটা স্পিডে আসছে। তো সেইটা দেখার জন্য আমরা কি করব, আমরা আরেকবার আমাদের সেটিংটার মধ্যে চলে যাব। সেটিংটার মধ্যে আসার পর আমরা কি করব, এইখান থেকে একটু ব্যাক করে নিব। ব্যাক করে নেওয়ার পর এই যে নিচে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভান্স সেটিং, মানে বিশাল ব্যাপার অ্যাডভান্স সেটিং। তো আমরা কি করব, এই বিশাল ব্যাপারের মধ্যে ক্লিক করে দেবো। এইখানটায় আমরা দেখে নেব আমাদের ফোনের নেটওয়ার্কটা কতটা আসছে। এইখানটায় ক্লিক করে দেবো। হ্যাঁ, যখন টিপে দেবো এখানে আমরা দেখতে পাবো বাপুরে স্পিড এরকম ভাবে চলে আসবে। যদি স্পিড না আসে বা আমরা যখন ইউটিউবের মধ্যে যাইয়ে দেখবো যে আমাদের ইউটিউবের ভিডিওটা আটকে আটকেই চলছে, তো আমরা কি করব, আমরা আরেকবার আমাদের ফোনের সেটিং এর মধ্যে চলে আসবো। আসার পর আমরা ওই অ্যাডভান্স সেটিং এর মধ্যেই চলে আসবো। এইখানটায় আসার পর আমরা কি করবো, এই যে ডেটা রোমিং লেখা রয়েছে, এই ডাটা রোমিং এর মধ্যে আমরা একবার টিপে দেবো। তো যখনই ডাটা রোমিং এর মধ্যে আমরা টিপে দিব, এইখানটায় আমরা একটা সেটিং করে নেব, যেটি হচ্ছে, তো যখনই এইখানটায় টিপে আমরা এদিকে আসবো, এইখানটায় আমরা দেখতে পাবো একটা সেটিং যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রোমিং, ঠিক আছে। তো আমরা এইখানটায় একবার টিপে দেবো। এই যে ডান দিকে একটা হ্যাঁ অ্যালাউস রয়েছে, এই অ্যালাউসের মধ্যে আমরা ক্লিক করে দেবো যখনই না তখনই এখানে তিনটা সেটিং আমরা দেখতে পাবো। তো এই তিনটা সেটিংয়ের মধ্যে আমরা কি করব, এখানে অ্যালাউসটাই আমরা সেট করে রেখে দেবো, যেটাকে আমরা অ্যালাউ দিয়ে রাখব, মানে অন করে রাখব। তো এইখানটা টিপে দেবো। এইখানে টিপে দিলে আমাদের এই রোমিং ডেটাটা অ্যালাউ করে রাখতে হবে, তাইলে আমাদের ফোনের ইন্টারনেটটা স্পিড পাবো, আমরা যেখানে সেখানে ইন্টারনেট স্পিডটা পেয়ে যাব। তো এরকমভাবে আমাদের ফোনের মধ্যে ইন্টারনেট স্পিডটা বাড়াতে পারবো। তো এখন আমরা এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসার পর আমরা কি করব, ইউটিউবে বা ফেসবুকে ভিডিও একটা দেখে নেবো। দেখে নেওয়ার পর যদি ইন্টারনেটটা ওরকমই ভিডিওটা আটকে আটকে চলছে, তো আমরা কি করব, আমরা আরেকবার সেটিংয়ের মধ্যে চলে আসবো। আসার পর এইখানটায় আমরা আরেকবার সেটিংয়ের মধ্যে চলে যাব, যেটা আমাদের সিমটা লাগানো রয়েছে সেই সিমটার মধ্যে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এইখানটায় আমরা একটা সেটিং করে নেব। কি সেটিং না অ্যাক্সেস পয়েন্ট নেম সেটিংটা করতে হবে। দেখো অ্যাক্সেস পয়েন্ট নেমের মধ্যে যদি ভুলভাল সেটিংটা করে রাখো তাহলে আমাদের ইন্টারনেট স্পিডটা কোনোদিনই পাবো না। আমি যে সেটিংটা আজকে করে দেখাবো বাস্কার ভিতরেও আমরা ফোনটাকে ব্যবহার করতে পারবো পুরো ফুল ইন্টারনেট স্পিডে। তো এইখানটায় আমরা অ্যাক্সেস পয়েন্ট নেমের মধ্যে ক্লিক করে দেবো। তো এইখানটায় দেখবো আমরা jio ইন্টারনেট লেখা রয়েছে, তো আর কিছুই নেই। তো এইখানে একটা সেটিং আমরা করতে হবে কিরকম ভাবে না, ইন্টারনেটের নিচে যে জিও নেট লেখা রয়েছে তার ডান দিকে একটা তীরের মতো চিহ্ন রয়েছে, এই তীরের মতো চিহ্নটার মধ্যে আমরা ক্লিক করি। দেখো এইখানে পুরা সেটিংটা খুলে চলে আসলো। আমি পরপর দেখাই দিয়েছি, দেখো নামের জায়গায় কি করবে, এখানে ইন্টারনেট করে, তারপরে এপিএন এর জায়গায় জিও নেট করে দিই। কিছু করার দরকার নেই, একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এইখানটায় আমরা একটা সেটিং করে নেবো, যেটি হচ্ছে এই যে এপিএন প্রোটোকল রয়েছে এর ভিতরে আমরা ক্লিক করব, এইখানটায় আমরা এপিএন প্রোটোকলে সেট করে চলে আসবো, ঠিক আছে। তারপর এপিএন রোমিং প্রোটোকল, এটাকেও আমরা এই যে আইপি ভি ফোর আর আইপি ভি সিক্স এর মধ্যে সেট করে দেবো। বিয়ারের মধ্যে ক্লিক করব, এইখানটায় আমরা এলটি, হ্যাঁ এরকমভাবে, তারপরে এখানে আমরা তিন চারটা এরকমভাবে সিলেক্ট করে ওকে করে দেবো। তাইলে কি হবে, আমাদের ফোনের ইন্টারনেট স্পিডটা অনেকটাই বাড়িয়ে যাবে। দিয়ে এখান থেকে আমরা ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর যদি ইন্টারনেট স্পিডটা না বাড়ে, তো আমি আশা করছি, তা আমি বলবো যে ঠিক মতোভাবে সেটিংটা যদি করতে পারো তো আপনাদের ফোনের ইন্টারনেট স্পিডটা আপনারা অনেকটাই বাড়ায় নিতে পারবেন। দিয়ে এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক আসার পর যদি ইন্টারনেট স্পিডটা না বাড়ে তাহলে আপনারা কি করবে, যদি রেডমির কোনো ফোন ব্যবহার করেন তাহলে আপনারা কি করবেন, এখানে কানেকশান এন্ড শেয়ারিংয়ের মধ্যে ক্লিক করবে। তো কানেকশান শেয়ারিংয়ের মধ্যে যখনই আমরা আসবো, এখানটায় আমরা দেখতে পাবো এই যে reset wifi mobile network and Bluetooth, এই জায়গাটায় আমরা ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করব এখানে আমরা মোবাইল নেটওয়ার্কটাকে রিসেট করে দেবো। তাইলে কি হবে, যদি আমরা ভুলভাল সেটিং বা আমাদের ফোনের মধ্যে আগের কোনো পুরনা সেটিং, তাইলে সেই নেটওয়ার্কটা আমাদের এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো এইখানটায় আমরা যখনই আসবো এখানে রিসেট সেটিং লেখা রয়েছে, এর মধ্যে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব আমরা যে পাসওয়ার্ডটা দিয়ে রেখেছি ফোনের, সেই পাসওয়ার্ডটা আমরা এখানে বসাইন দেবো। বসাইন দেওয়ার পরে আমরা কি করব, এই যে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। তা আমি বসাইন দেখাচ্ছি। তো যখনই পাসওয়ার্ডটা বসাইন যে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো, তখনই আমাদের ফোনের ইন্টারনেটে যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমাদের এখান থেকে ঠিক হয়ে যাবে। দিয়ে আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর এমন অনেক সময় আমরা দেখি যে আমাদের ফোনের ইন্টারনেটটা চলতেছিল ভালো, হঠাৎ করে আবার গেল স্লো হয়ে, কোনো ভিডিও দেখছি একটু চলছে আর ক্যাঁক করে আটকে যাচ্ছে। তো এরকম যদি হয়ে থাকে তো আমরা কি করব, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে একবার ওপেন করে নেব। এইখানটায় আমরা পেয়ে যাব, আমরা যে ইমেলটার লোগো আমরা দেখতে পাবো, সেই ইমেলটার লোগোর মধ্যে আমরা ক্লিক করে দেবো। চলে আসবো সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে আমরা নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে একবার টিপিয়ে দেবো। তো এইখানে আমি আগের থেকেই করে রেখেছি, দেখো অটো আপডেট অ্যাপসের মধ্যে আমরা ক্লিক করে দেবো। অনেক সময় কি হয়, আমরা হঠাৎ করে দেখবি ভিডিওর মধ্যে ক্লিক করলি ভিডিওটা চলতেছিল ভালোই, হঠাৎ করে বন্ধ হয়ে গেল, তখন আমরা শালা বিরক্ত হয়ে যায়। তখন আমরা কি করি, ফোনটাকে বলে ধুর নেটওয়ার্ক আসছে না, বন্ধ করে রেখে। তো এরকম হয়। তা আমরা কি করব, তার কারণটা কি, এখানে আমাদের ফোনের মধ্যে অনেকে আমরা এই সেটিংটা করে রাখিনি। এখানটায় দেখতে পাচ্ছি যে অটো আপডেট অ্যাপসের মধ্যে আমাদের সেট থাকে এরকমভাবে। তো যখনই অটো আপডেট অ্যাপসের মধ্যে সেট থাকবে, আমরা এই যে যতগুলো অ্যাপ্লিকেশন আমাদের ফোনের মধ্যে আছে সব অ্যাপ্লিকেশনগুলো দেখবে আপনাদের ফোনের মধ্যে ডেলি আপডেট আসতে থাকবে। তো ধরো আপনি ফ্রি ফায়ার খেলো বা কোনো বড় বড় গেম খেলো, তো সেই গেমগুলা দেখবেন দুদিন তিন দিন ছাড়াই পর পর আপডেট আসতে থাকবে, শালা কোম্পানিরা ডেলি আপডেট দিতে থাকবে। তো এরকমভাবে আমাদের ইন্টারনেটটা হাতে থাকে। তা আমরা কি করব, এইখানটায় আসার পর আমরা এই যে don't auto update অপশনের মধ্যে সেট করে দেবো। তাইলে কি হবে, শালা কত আপডেট আসবে আয় না, আমাদের ফোনের মধ্যে কোনো আপডেটই হবে না অ্যাপ্লিকেশনগুলো। তো যখন আমরা আপডেট করব না, আমরা ব্যাক করব, ব্যাক করার পর প্রোফাইলের আইকনে ক্লিক করার পর ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করে দেবো, এইখানটায় আমরা আপডেট করে নিতে পারবো। দেখতে পাচ্ছ এই যে আপডেট অ্যাভেলেবেল একচল্লিশটা অ্যাপ আমার ফোনের মধ্যে আপডেট দেখাচ্ছে। তো যদি এরকম অটো আপডেট অ্যাপসের মধ্যে সেট করে রাখি না, আমাদের ফোনের এই যে যতগুলো অ্যাপ্লিকেশন ডেলি চার পাঁচটা অ্যাপ্লিকেশন যদি আপডেট করতে থাকো, তা আমাদের ফোনের ইন্টারনেটটাও শেষ হবে এবং আমাদের ফোনের নেটটাও স্লো চলতে থাকবে। আপডেট হচ্ছে, এদিকে আমরা ফোনটার মধ্যে ভিডিও দেখছি। তো এরকমভাবে আমাদের ফোনের ইন্টারনেটটা অনেক স্লো চলে বা ইন্টারনেটটাও শেষ হতে থাকে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আগেই বলেছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এখনই টিপে দে লাইকের মধ্যে, আর যদি না ভালো লাগে তাহলে ডিসলাইকও করতে পারো, সেটা আপনাদের ব্যাপার। তো চলো ভিডিওটাকে বন্ধ করা যাক এইখানটায়। আর এই যে স্ক্রিনের মধ্যে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ এইগুলার মধ্যে ক্লিক করলে আপনারা পরের ভিডিওটাই দেখতে পাবেন। তো আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই। জয় বুড়া বাবা।